পিছিয়েছে সালমান শাহ মৃত্যু মামলার শুনানি। আমেরিকায় পুরস্কৃত বাংলাদেশি সিনেমা। আড়াল ভাঙছেন পপি। নতুন লুকে ধরা দিলেন শাকিব। মুক্তি পেয়েছে সাবা, অস্কারের বাড়ির নাম শাহানা। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা রিভিশন আবেদনের শুনানি তেরো অক্টোবর পর্যন্ত স্থগিত করেছে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা আদালত। শুনানিতে বাদীপক্ষ থেকে সময় চেয়ে আবেদন করা হয়, যা আদালত মঞ্জুর করেন। সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এদিকে আমেরিকায় পুরস্কৃত হয়েছে বাংলাদেশি সিনেমা। লস অ্যাঞ্জেলেসে ডাইভার্সিটি ফিল্ম ফেস্টিভ্যালে সাফল্য পেয়েছে বাংলাদেশি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আ থিং অ্যাবাউট কাশেম। সতেরো মিনিট দৈর্ঘ্যের এই সিনেমাটি উৎসবটিতে দুটি বিভাগে অর্জন করেছে পুরস্কার। পর্দায় উঠে এসেছে মানুষের ভেতর লুকিয়ে থাকা অচেনা এক সত্তার মুখোমুখি হওয়ার গল্প। অন্যদিকে আড়াল ভাঙছেন পপি। পুরনো কয়েকটি কাজ আছে, সেগুলো শেষ করে নিজের মতো করে ফিরবেন অভিনেত্রী, করবেন সিনেমা প্রযোজনা। দীর্ঘ অভিনয় জীবনে অনেক ধরনের অভিজ্ঞতাকে এই ক্ষেত্রে কাজে লাগাবেন বলে জানান পপি। তার প্রথম প্রযোজিত সিনেমা পরিচালনা করেছিলেন মনোয়ার খোকন, তবে খুব একটা সুবিধা করতে পারেননি নায়িকা।
গোসল তোমার করতেই হবে।
পাশাপাশি মুক্তি পেয়েছে মেহজাবিন চৌধুরীর সিনেমা সাবা, পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। আঠাশতম অস্কারে যাচ্ছে বাড়ির নাম শাহানা, সিনেমাটি পরিচালনা করেছেন লিসা গাজী। এছাড়াও দেশে ফিরে নতুন লুকে ধরা দিয়েছেন শাকিব খান। সামাজিক মাধ্যমে একটি ছবি প্রকাশ করেছেন তিনি। ধারণা করা হচ্ছে আসন্ন সোলজার সিনেমায় তাকে দেখা যাবে এই লুকে। সিনেমাটির জন্য নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন তিনি। পাঁচ অক্টোবর থেকে শুরু হচ্ছে shooting. Ahmed Tauquir, Showbiz Tonight.